আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? আমরা মরব, আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে। আমরা প্রত্যেকে একে একে মরব যারা কিনা বিপ্লবে ছিলাম। আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁড়ে খুঁড়ে হাঁটে। যার এক কাপ চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে BMW iPhone কেনে? সে সকালে এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে, কোত্থেকে টাকা পেশে? আমার এই যে বিপ্লবে যারা অঙ্গহানি হয়েছে, এরা স্ট্রেচার দিয়ে হাঁটে। আর যারা কিনা আওয়ামী লীগের পা চাটত বিগত 15 বছরে, এরা বিএমডাব্লিউতে চড়ে। আপনি বললেন না 30 লক্ষ টাকা করে আপনার যারা অঙ্গহানি হারিয়েছে, যারা মারা গেছে, ওদেরকে দেওয়া হবে। 100 কোটি টাকা বরাদ্দ দিয়েছে। ওই টাকাগুলো কই রে ভাই? এ টাকা আমরা কাকে চিনি? আমরা চিনি মুগ্ধকে। আমরা চিনি কাকে? হ্যাঁ, আবু সাইদকে চিনি। কিন্তু আবু সাইদ আর মুগ্ধর বাইরে যে আরো 2000 মানুষ প্রাণ হারিয়েছে, আপনারা তাদেরকে চিনেন? আমি চিনি? আমরা চিনি না কেউ। চেনানোর চেষ্টা করা হয় নাই, সুকৌশলে চেনানোর চেষ্টা হয় নাই। আমার ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। 4 মাস না, 5 বছর গেলেও, ওদেরকে 5 বছর ক্ষমতা দিলেও ওরা বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবে না। ওরা কি করবে জানেন? ওরা করবে, আমার পকেটে 2 টাকা ছিল না, এখন 1000 টাকার একটা লাগেজ চাই। আমার চা খাওয়ার টাকা ছিল না, আমার 5তলা বিল্ডিং চাই। এই 5তলা বিল্ডিং আর 1000 টাকার নোটের লাগেজের পিছনে ঘুরছে এরা। ওরা দেশকে ভালোবাসে না, দেশকে ধ্বংস করার জন্য যা করার লাগে ওরা তাই করে যাচ্ছে। যে সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি। সারজিস আর হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে।
আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গ হারিয়ে হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁড়ে খুঁড়ে হাঁটে। ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই। ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল BMW গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। যার এক কাপ খাওয়ার টাকা ছিল, চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে BMW iPhone কেনে? সে সকালে এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে, কোত্থেকে টাকা পেয়েছে? আপনি দিয়েছেন, আমি দিয়েছি, আমরা দিয়েছি, কেউ আমরা দেয়নি। দিয়েছে কে? শেখ হাসিনা দিয়েছে, সাদ্দাম দিয়েছে, ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে। এই জন্য বলছি ভাই, আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা, যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি আরেকটা কথা বলি, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে, সমন্বয়করা কই? আমি জিজ্ঞাসা করছি, আপনারা কই? আমরা মরব, আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে। আমরা প্রত্যেকে একে একে মরব যারা কিনা বিপ্লবে ছিলাম। সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সারজিস হাসনাত আর ভারতের পাঁচাটা দালাল আলিমা মজুমদার, আসিফ নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের দাবিদারি করছে ভিতরে ভিতরে, তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরব। মরতে না চাইলে সময় থাকতে ওদেরকে গদি থেকে নামাতে হবে। আমাদের মুসলমান ভাইরা ইজতেমা করছে, ইজতেমা এক দুই গ্রুপের, সাতপন্থী আর জুবাইরপন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে। কারণ আমার কথা হচ্ছে ভাই, এরা গেছে ধর্ম করতে, মারামারি করতে তো যায় নাই। তাহলে মারামারিতে করালো কে? আপনারা সবাই বলছেন, আমার ছাত্র ভাইরা বলছে, আমার সমন্বয়করা বলছে, এরা নাকি মারামারি করে, ওদের কাছ থেকে আমরা কি শিখবো? ওরা বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে, করালো কে, এটা কেউ বলছে না। আমি বলি আপনাদেরকে, এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে। আমাদের কিছু উপদেষ্টা আছে, আমাদের কিছু সমন্বয়ক আছে, এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা জানেন, চিন্ময়কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে, খেলতে পারেনি, এদের ইস্যু নষ্ট হয়ে গেছে। এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি দাঙ্গা লাগানো যায় আরেকবার, তাহলে এটা মনে খেলাটা বেশ ভালো জমবে। কিন্তু আমি বলছি, তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানি। আমাদের ওইরকম অলৌকিক শক্তি আমাদেরকে দিয়েছে আল্লাহ। সকল ধর্মের লোক বুঝতে পারে আমাদেরকে উস্কানি দিচ্ছে, এই জন্য আমরা বুঝতে পারি, আমরা ফাঁদে পা দেই না। হঠাৎ গতকাল নিউজে নিউজে দেখতেছি কাওয়া নাকি ভারতে উড়ে গেছে। আপনারা চিনছেন তো আমাদের কাওয়া কাদের? কাওয়া কাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে, এই 4 মাস বাংলাদেশে ছিল। এখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে উনি যে বাংলাদেশে ছিলেন এটা জানতেন না। তাহলে awamileague তো দেশে নাই, শেখ হাসিনা দেশে নাই। শেখ হাসিনা যখন ছিল বাংলাদেশে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে যত গোয়েন্দা সংস্থা আছে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে থাকলেও খুঁজে খুঁজে বের করে নিয়ে আসতো এবং টর্চার সেলে নিয়ে গিয়ে ডিম থেরাপি দিত। এখন আমার কথা হচ্ছে, শেখ হাসিনা নাই এই জন্য কি আমার বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো কি ঘুমিয়ে আছে নাকি? এখন যে স্বরাষ্ট্রমন্ত্রী উনিও কি আপনার শেখ হাসিনা খুব কাছের? যদি কাছের না হয়ে থাকে তাহলে সে জানতো না কেন আমাদের কাউয়া কাকু কোথায় ছিল? তাকে আপনার নিরাপদে ভারতে কে নিয়ে গেছে? আমরা কি তাহলে আজও শেখ হাসিনার ধারা নিয়ন্ত্রণে আছি? আপনাদের কাছে প্রশ্ন।